নমস্কার, Vlog Express চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এটা হচ্ছে শনিবার, আর শনিবার সকালবেলা, আর তার সাথে আজকে উল্টো রথ। সবাইকে উল্টো রথের শুভেচ্ছা। তো সকালবেলায় যে ছাদে চলে আসছি জামা কাপড় মেলার জন্য, আর এসেই যে পাশের বাড়ি জেঠিদের ছাদে কি সুন্দর কাগজ ফুল ফুটে আছে দেখুন। তো একটু ভিডিও করে নিলাম, খুব সুন্দর লাগছে দেখতে। আর কিছুদিন আগেও একদম ভরে ছিল, মানে এতটা ডিস্টেন্সে আমি হাত দিয়েও ছিঁড়তে পারবো এতটাই ডিস্টেন্সে। আর এই যে লাল লাল ফুলটা, এটা তো আমি আগেও দেখিয়েছি, আমাদের বাড়িতে একটা পিঙ্ক কালারের আছে। আর উপর থেকে একটুখানি আকাশটাও দেখিয়ে দিলাম। আকাশটা এখন এত সুন্দর লাগে দেখতে, খুব সুন্দর লাগে, মনে হয় কি এটা দেখতেই থাকি। আকাশটা এত ভালো লাগছে দেখতে। এখন একটু মেঘলা মেঘলা আছে, পরিষ্কার আকাশ থাকলে আরও বেশি সুন্দর লাগে। সেটাও আমি দেখাবো আপনাদের অবশ্যই, আজকেই দেখাবো। তো যাই হোক, একটু মেঘলা মেঘলাকে দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে বিকালবেলা, আমরা এই যে রাস্তায় দাঁড়িয়ে আছি কারণ রথ আসছে, উল্টো রথ। তো এখানে লোকজন পুরো ভিড় হয়ে গেছে দেখুন। পরপর তিনটা রথ এদিক দিয়ে যাবে আজকে। সোজা রথের দিন তো একটাই দেখিয়েছিলাম, কিন্তু উল্টো রথের তিনটে রথ যায় দেখবেন। আর এই যে বিকালের আকাশটা দেখুন, কি ভালো লাগছে দেখতে, খুবই ভালো লাগছে দেখতে। এই যে রথটা আসছে একটা, এটা হচ্ছে ফার্স্ট রথ আসছে, পরপর তিনটা রথ আসবে। আমাদের এখন আর বড় রথ দেখতে যাওয়ার দরকার পড়ে না, কারণ আমাদের বাড়ির সামনে দিয়ে এত সুন্দর রথ যায় যে বাইরে অত ভিড়ের মধ্যে যাওয়ারও দরকার নেই। খুব ভালো করে দেখাও যায়, রথটা টানাও যায়, প্রসাদও পাওয়া যায়। সত্যি বলতে খুবই ভালো লাগে দেখতে। এই যে রথটা দেখুন একদম ফাঁকা, আমরা খুব ভালো মতো তুলছি, ফটো তুললাম, তারপরে এই যে প্রসাদও নিলাম, আবার রথের রশিও টানলাম। আর এই যে এখানে দেখুন গোপাল বসে আছে। এই যে জগন্নাথ দেবের মুখটা দেখা যাচ্ছে না, তবে বলরাম সুভদ্রার অল্প অল্প দেখা যাচ্ছে। আর এটা আরেকটা রথ আসছে। এখন রথ দেখতে, ওই যে বললাম, রথ দেখতে যাওয়ার জন্য আমাদের আর দূরে কোথাও যাওয়ার দরকার পড়ে না, বাড়ির সামনে এত সুন্দর রথ। এটা খুব সুন্দর ডিজে বাজিয়ে, এটা অ্যাকচুয়ালি সবথেকে বেশি ভিড় হয়েছে। তো এই যে আমাদের জ্যাঠাইমা বলছে যে তোর জন্য জিলাপি আনবো, এরকম কথা বলছিল। তো যাই হোক, এই যে ভিড়, এই রথটাও রশি টানছি আমরা। আর এটা সুন্দর ডিজে লাইট দিয়ে সুন্দর বাজনা বাজিয়ে যাচ্ছিল।
এই যে একটু ভিড়টা দেখুন, এত ভিড়। আর সামনে এই যে একটা বড় গোপাল রাধাকৃষ্ণ। আর এই রথটা এত স্পিডে যাচ্ছিলো না, আমি প্রসাদও নিইনি, আর তাদের জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা এদের ফটোও তোলা হয়নি, কারণ দেখতেই পাচ্ছেন এত স্পিডে একটুকু দাঁড়ালো না, খালি সামনের দিকে ওই ওনাদেরই ফটো দ্বারা তুললাম। আর এর পরের রথটাতে সবথেকে ভালো হয়েছে, সবথেকে ভালো কি ভালোই, মানে ধরতে পারছি, প্রসাদ নিতে পারছি, ফটো তুললাম, এই যে দেখতেই পাচ্ছেন। তো ঠিক আছে, আমরাও প্রসাদটা নিই। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। দেখা হবে অন্য একটি ভ্লগে। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন।